রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় মুসল্লিয়ান একরাম, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি তাজউদ্দিন তাজু, গাজীপুর পরিবহনের এমডি, আজকে এখানে উপস্থিত আছেন আমাদের গাজীপুর কেন্দ্রীয় তাফসির মাহফিল কমিটির সম্মানিত প্রধান সমন্বয়ক, জেলা পরিষদ মসজিদের সম্মানিত খতিব, আমাদের জামিয়া ইসলামিয়া গাজীপুরের মোহতামিম, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যিনি, অনেক প্রতিষ্ঠানের সাথে যিনি জড়িত, যিনি 27 বছর শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের তাফসির মাহফিলটিকে দিনরাত পরিশ্রম করে এই ধারাবাহিকভাবে 27টি বছর যিনি করে যাচ্ছেন, আমাদের হাবিবুর রহমান মিয়াজি সাহেব। এখানে উপস্থিত হয়েছেন সম্মানিত মেহমান হিসেবে মুফতি বখতিয়ার হোসেন সর্দার সাহেব, আমাদের দক্ষিণ খান থেকে এখানে আসছেন। আমার সাথে আজকে প্রথম পরিচয়, উনি আমাদের এলাকার আবার জামাইও, ওনার আত্মীয় স্বজন নানির বাড়ি সব আমাদের এলাকায় 26 নম্বর ওয়ার্ডে। তো এখানে এই মসজিদের তাফসিরুল উম্মাহ মাদ্রাসা গাজীপুরের মোহতামিম, অন্যান্য শিক্ষকবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ, এলাকাবাসী, আমি আসলে বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, বক্তব্য দিব না, বক্তব্যের পিছনে প্রায় 10:45 বাজে, আমি শেষ করে দিব। দু একটি কথা বলে আমি শেষ করে দিব। আমাকে আসলে অনেকভাবে পরিচয় করা দেওয়া হয়েছে, আমি আসলে এরকম না, আমাকে এই শহরে সবাই চিনে। আমার এই শহরের জন্ম পশ্চিম জয়দেবপুরে, শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের যে স্কুলটা, এটার উল্টা পাশে আমার বাড়ি। আমার জীবনের 55 বছর আমি এই শহরে বড় হয়েছি, হাঁটি হাঁটি পাপা করতে করতে এখানে বড় হয়েছি আমি। অতএব এই শহরের মানুষ হয়তো অনেকে নতুন আসছে, যারা আমাকে হয়তো বা চেহারাটা সামনে নাও দেখতে পারে অনেকে, কিন্তু হান্নুকে হয়তো বা চিনেন সবাই। তো আমি এখানে আসছি, আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। অনেক কষ্ট হয়েছে, অনেক সমস্যা হয়েছে, তার জন্য আমি দুঃখিত আপনাদের কাছে। আসলে আসছি একটা তাফসিরুল উম্মাহ মাদ্রাসা, এই মাদ্রাসার মাহফিলে আসছি। আজকে 8 জন ছাত্র পাগড়ি প্রদান করলো। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমি কায়মনোবাক্যে প্রার্থনা করছি, আল্লাহ যেন আজকে হাফেজ হয়েছে তাদেরকে পৃথিবীর বিভিন্ন স্থানে গিয়ে প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য পরবর্তী যে ধাপগুলো আছে তারা যেন সুন্দর এবং সফলভাবে উত্তীর্ণ হতে পারে, আল্লাহ যেন তাদের প্রতি সে দয়া এবং রহমত নাজিল করেন, দান করেন। আমরা দেখে থাকি বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশের হাফেজ সাহেবরা বিভিন্ন প্রতিযোগিতায় যে প্রথম স্থান অধিকার করে, দ্বিতীয় স্থান অধিকার করে থাকেন। আমি ওনাদের জন্য সেই প্রার্থনায় রাখছি। তো যাই হোক, মাদ্রাসা আল্লাহ এবং আল্লাহ রাসূলের যেই নির্দেশনাবলী, সেই নির্দেশনাবলী এই মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। নবী এবং রাসূলগণ এই পৃথিবীতে আর আসবেন না, কিন্তু তাদের ওয়ারিশ এই দিনে দিনে, এই যে ওনারা নবীর ওয়ারিশ, নবীর কথাগুলো, আল্লাহর কথাগুলো ওনাদের জবান দিয়ে বিভিন্ন মসজিদের মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কথাগুলো বলবে, আলোচনা করবে। শুক্রবার দিন জুমার নামাজে বয়ানের মাধ্যমে বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে তারা দিনের পথে চলার জন্য যে নির্দেশনাবলী আছে সেগুলো আমাদেরকে দিবেন। সেইভাবে আমরা আমাদের জীবন চলার পথে সেইভাবে আমরা চলব। প্রিয় মুসলিয়ান, আমার একটা পরিচয় দিয়েছেন। আজকে থেকে 27 বছর আগে আমার যখন বয়স একেবারে ছোট ছিলাম, 27 বছর আগে আমার বয়স ধরেন আর 27-এর মধ্যেই ছিল। ওই সময় আমার বয়স 27, আজকে যদি 55 হয়ে থাকে, 27টা বছর ওই সময় হয়তোবা খারাপ পথেই থাকার কথা। আমার জন্মটা হয়েছে বাস টার্মিনালের ভিতরে, আমার জন্মটা হয়েছে জয়দেবপুর বাজারের ভিতরে, রেল স্টেশনের পাশে। তো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম জায়গা হলো বাজার, রেল স্টেশন, বাস স্টেশন। সেই জায়গায় জন্ম নেওয়ার পরে এই যে মিয়াজি সাহেবের মাধ্যমে কোনো একদিন আসরের নামাজের পরে আমি ওনার মসজিদে, আমি যে বাইতুল আমান জামে মসজিদের সাধারণ সম্পাদক, সেই মসজিদে গিয়ে বললাম, হুজুর শহীদ স্মৃতি স্কুলের মাঠে তো কোনো ওয়াজ মাহফিল হয় না, এখানে তো কিসের যাত্রা, গান, পালাই, আবিজাবি হয়। আগে তো একসময় এখানে মাহফিল হইতো, এখানে অনেক হুজুররা এখানে আসতেন, আমার এলাকার মুরব্বীরা এখানে যাইতেন। তো এটা বন্ধ কেন? কয় লোক আসে না। আমি কই, কি করলে লোক হয়, কি করলে লোক হবে? বললো যে ভালো বক্তা লাগবে। বক্তারা ভালো কে? ওই সময় ভালো বক্তা বাংলাদেশের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী বক্তা ছিলেন কারি হাবিবুল্লাহ বেলালী সাহেব। তো আমি বললাম তাহলে ওনাকে আনেন। তো ওনার সাথে কন্ট্যাক্ট করার পর উনি রাজি হন। তার পরবর্তী বললাম সাথীকে, পরে বেলালী সাহেবের দায়িত্ব দেওয়া হলো যে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী শিশু হুজুর নামে একজন হুজুর আছেন, উনি খুব ইসলামিক গান, নাচ এগুলো পরিবেশন করে থাকেন। তো সেই 27 বছরের শিশু হুজুর আজকে কিন্তু নানা হয়ে গেছে, দাদা হয়ে গেছে আমাদের এই মাহফিলে আসতে আসতে। কিন্তু আমাদের মাহফিল কিন্তু ধারাবাহিকভাবে চলে আসছে, বন্ধ হয় নাই। তো আমি যেটা বলতেছি, এই মাহফিলের কারণে আমাদের জীবনের অনেক পরিবর্তন হয়েছে। 27 বছর আগে কিন্তু আমার মাথায় মুখে দাড়ি ছিল না, মাথায় টুপিও ছিল না। আমি ওই সময় কলেজে জেলায় রাজনীতি করি। তো সেই মাহফিল থেকে কেন্দ্র করে আজকে আল্লাহ আমাকে আলহাজ হাজি বানাইছেন, আল্লাহর ঘর তাওয়াফ করার সুযোগ করে দিয়েছেন। তো এই মাহফিলকে কেন্দ্র করে তাজুল সেক্রেটারি ও আল্লাহর ঘরে গিয়েছে, আমার পরিবারের সবাই আল্লাহর ঘরে গিয়েছে। আমার ভাই একজন কোরআনের হাফেজ হয়ে সোলাইমান, হাফেজ সোলাইমান কেন্দ্রীয় মসজিদের তারাবির নামাজ পড়ান। তো এই মাহফিলকে ঘিরে আপনাদের সাথে আলেম ওলামাদের সাথে চলতে চলতে কিন্তু আমাদের জীবনের পথ অনেক পরিষ্কার হয়েছে। তো যাই হোক, আমি এই যে আজকে যে এই মাদ্রাসায় আসছি, আমি যে ছাত্ররা হয়েছে এখানে বাবারা কেউ আছেন এখানে? এই ছাত্রদের কেউ বাবা আছেন এখানে?
দেখি, আছেন বাবা না? আপনাদের বাড়ি কোথায়? ও ছোট দাওরা, ওর বাড়ি নাকি? বয়স 9। আমি জিজ্ঞেস করি, আমি তো অবাক হয়ে গেছি, ও আবার হাফেজ হয় কেমনি? আমি জিজ্ঞেস করি, বয়স কত? কয় 9। তো 9 বছরের একটা ছেলে, ও তো বুঝেই কি, ও তো আল্লাহ চায় তো হাফেজ হয়ে গেছে, কোরআনের হাফেজ। এটা কি খুব সহজ বিষয়? 9 বছরের ছেলে কোরআনের হাফেজের সহজ বিষয় এটা?
গাজীপুর টিচার সুনামধন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার প্রতি এবং আপনার পরিবারের প্রতি এবং আপনার চাওয়া পাওয়ার প্রতি আল্লাহর দরবারে আল্লাহ আপনার কথাটা কোনো একটি কথা কবুল করেছেন বিধায় আপনার সন্তানটি কোরআনের হাফেজ হয়েছে কেন সবাই, কিন্তু আপনার বাচ্চাটা খুবই ছোট। তো এই যে একটা দিনই প্রতিষ্ঠান ওনারা করলেন, ওনারা একটা জায়গা দিয়েছেন এখানে, জায়গাটা আমার বন্ধু দিয়েছেন, আমিও একটা জায়গা জামিয়া ইসলামিয়ার জন্য এই বাস টার্মিনালে পশ্চিম মেদিনীপুরে আমিও একটা জায়গা দিয়েছি। জায়গার দাম এখন অনেক, ওই সময় অনেকই ছিল, তারপর দিয়ে আমরা একটা জায়গা আবার ক্রয় করছি, পরবর্তী কাজের জন্য আমরাও দিচ্ছি, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে দিয়ে থাকি আর কি। তো আমি এটা বলতে চাই যে এই যে তিনি একটা প্রতিষ্ঠান এখানে করলেন, একটা মাদ্রাসা হবে, এখানে অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন যারা বিভিন্ন জায়গায় টাকা খরচ করেন, কিন্তু মাদ্রাসায় খরচ করেন না, মসজিদে খরচ করেন না, বিভিন্ন জায়গায় খরচ করেন। কিন্তু আপনাদেরকে বলবো যে আপনার বাড়ির পাশে একটা দিনী প্রতিষ্ঠান যদি গড়ে ওঠে, আপনার সাহায্যের হাত সেই প্রতিষ্ঠানের দিকে বাড়িয়ে দেন। এতে ইহকাল এবং পরকালের জন্য আপনি যা পাবেন এটা জমিনে কোথাও দিয়ে আর সেটা পাবেন না। সদগায়ে জারিয়া হিসেবে একটু জায়গা কিনে দেন, একটু বিল্ডিংটা করে দেন, এক বস্তা রড, এক বস্তা সিমেন্ট দেন, 1 কেজি রড দেন, কয়েকটা ইট দেন, কিন্তু এটা কাল কিয়ামতে এটা এই যে ব্যাংকে যেমন টাকা রাখলে দিনে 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 বাড়তেই থাকে, 5 বছরের পরে যদি 5 লাখ রাখলে 10 লাখ পাওয়া যায়, তাহলে আজকে যেই ব্যক্তি 5 লাখ টাকা এই মসজিদ এবং মাদ্রাসার জন্য জমিনে রেখে গেলেন, কাল কিয়ামত পর্যন্ত আপনি যখন হাসরের মাঠে বিচার দিবসের দিন হবে, সেই সময় এই ব্যাংকের যে আপনি 5 লাখ টাকা না রেখে আপনি মাদ্রাসা দান করেছেন, এইটা কি পরিমাণ আপনি লাভ পাবেন সেটা একবার ভাবেন। সেটা ভেবে আপনার সামর্থ্যের মধ্যে যতটুকু পারেন, যেখানেই হোক দিনই প্রতিষ্ঠান, আপনি সেইখানে দান করেন। আমরা করে দেবো। আমাকে যেই আহ্বান করেছেন যে আমার বন্ধু জায়গা দিয়েছে, আমার তো বন্ধু তো একটা দিছে আসলে, কিন্তু আমার তো সারাদিনই কম বেশি এখানে এইখানে দেওয়া লাগে আর কি, বিভিন্ন বিভিন্ন সেক্টর আমাদের। তবে সেই জায়গায় একটি প্রতিষ্ঠান হবে যেহেতু, আর লক্ষ্মীপুর হলো আমার জন্মস্থান, আমার জন্মস্থান এখানে, আমার বাপ চাচাকে জন্মস্থান হলো লক্ষ্মীপুরা, আমাদের জমির মধ্যে এখানে মসজিদ আছে। তো এই প্রতিষ্ঠানের সাথে আমি সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের পাশে আমি থাকার চেষ্টা করবো। বিল্ডিংয়ের কাজ শুরু করে ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে সেই প্রতিষ্ঠান হবে, সেখানে যতটুকু করা দরকার আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে করবো। আমি একটা জিনিস দেখছি আর কি, এই যে আমাদের বসুন্ধরার ভিতরে মুফতি আব্দুর রহমান রিসার্চ সেন্টারের নাম আপনারা কে কে শুনছেন আমি জানি না, হ্যাঁ আমি ওইখানে নামাজ পড়ার সৌভাগ্য আমার হয়েছে। মুফতি আব্দুর রহমান আল্লাহর একজন ওলি ছিলেন, আমার চোখে দেখছি ওনাকে, চেহারাটাও দেখছি, কি নুরানি চেহারা, দুনিয়াতে মনে হয়েছে জান্নাতি চেহারা। আমি দেখলাম মসজিদের বড় মাদ্রাসার বড় মসজিদের ছাদ হবে, উনি কারো কাছে কিছু বলেন নাই, কে আছেন 1 লাখ, কে আছেন 10 লাখ, কে আছেন 20 লাখ দিবেন বলেন তো ভাই, এই হাত উঠান তো ভাই, বলে নাই। এই আল্লাহর বান্দা তোমরা দোয়া করো মসজিদের 100 টন রড লাগবে, এই আল্লাহর বান্দারা তোমরা দোয়া করো 1000 বস্তা সিমেন্ট লাগবে। দোয়া করছে, পরের দিন সকাল বাগে দিয়ে মাদ্রাসার সামনে রড, সিমেন্ট, বালি যা আছে সব পড়ে রয়েছে, কে দিয়ে গেছে কেউ জানে না, রাত্রে খালি পড়ে রয়েছে। তো আল্লাহ চাহে তো এগুলোরও যেগুলো আছে আপনারা আহ্বান করে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের মাদ্রাসার কাজ হয়ে যাবে। পরিশেষে আর আমি কথা বললে তো আরো অনেক সময় লাগবে, আর অন্যদিকে গেলাম না। তো যে আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই দিনই পজিশনে থাকবেন, আপনারা থাকবেন তো সামর্থ্যের ভিতরে, জোর করতেছি না কিন্তু। এখানে নাকি কে বলছে যে মাদ্রাসা মাইক দিয়া চাঁদা ওঠায়, এরকম কোনো ঘটনা আছে? এখানে গোয়েন্দা সংস্থার লোকেরা আসছে এখানে, আমাকে এক জায়গায় বললো যেখানে নাকি মাইক দিয়া চাঁদাবাজি করতেছে, এটা কি চাঁদাবাজির জায়গা? চাঁদাবাজির কি আছে? কে বলছেন ফোন করে? এটা ষড়যন্ত্র, এগুলি বাদ দেন, ভালো না এগুলো। এখানে চাঁদাবাজ না, হুজুরা চাঁদাবাজি করে চলে না, হুজুরা মানুষের কাছে মানুষের বাড়িতে ভিক্ষা করে চলে না। আল্লাহর দরবার থেকে হুজুরদের জন্য যা বরাদ্দ হুজুরা এটা নিয়েই সন্তুষ্ট। আপনার মতো আর আমার মতো ওনার প্রাডো গাড়ি ব্র্যান্ড হইলে ল্যান্ড ক্রুজার গাড়ির দরকার নাই। তারা 3 বেলার মধ্যে এক বেলা ডিম দিয়ে ভাত খায়, 2 বেলা ডাউল দিয়ে ভাত খায়, আলু ভাজি দিয়ে ভাত খায়, কাঁচামরিচ পেঁয়াজ ডলা দিয়ে ভাত খায়, কিন্তু কোনো মানুষের কাছে গিয়ে জোর করে খাবার দেখায় না। অতএব এগুলি ছেড়ে দেন, ভালো হয়ে যান। এখানে একটা মাহফিল চলতেছে, আপনাকে বিভিন্ন জায়গায় বলেন গোয়েন্দা সংস্থা লোকে বলে গেছে এখানে নাকি চাঁদাবাজি করা হয়, এটা কোন ধরনের কথা? কোনো কথা হইতে পারে? এটা আমাদেরকে ছোট করা হয়েছে, এই আলেমদেরকে ছোট করা হয়েছে। আমরা যারা মসজিদ মাদ্রাসা নিয়ে কাজ করি আমাদেরকে ছোট করা হয়েছে, হেয় করা হয়েছে। দুষ্কৃতিকারী দল কোথাকার। আমি বলতে চাই, আমি বললেও তো আবার ওয়াজ আরো হয়েছে বোকা। ও আমি কিন্তু ওই লেগে ওয়াজ কম পারি না লেগে মনে করেন আপনারা। যাক, আমি আরেকটা কথা বলতে চাই। আমি কয়েকদিন আগে উমরা গিয়েছিলাম, এখন দুটো চুলটা ওই জায়গায় আছে, ছোট ছোট চুল আছে। তো আমাদের কিছু কিছু হুজুররা যায় উমরা করবার হজ করবার, হেরা চুলের মধ্যে কেসি দিয়ে একটু পিছের দিয়ে কাটে, তো একটু কাটে দিলে হয়, আগে তো কাটছি। আমি আবার বড় বড় মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করলাম, এটা সহি না, উমরা যতবার করবেন ততবারই চুলটা কাটে বলে, চাইছে বলেন। তো আমরা চুলটা চাইছে বলে সবসময়। তো আল্লাহর ঘর একটা আছে, আল্লাহর একটা ঘর আছে না, মুসলমানদের যাওয়ার একটা জায়গা আছে। মুসলমানদের আর কোথাও যাওয়ার জায়গা লাগে না, মুসলমানের একটা জায়গা আছে, ঠিকানা আছে সৌদি আরবের মক্কা নগরীতে বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা। এই কাবা ভাঙতে আসছিল ইয়েমেন থেকে, জানেন না? জানেন তো? কাবা ঘর ভাঙার জন্য, ধ্বংস করার জন্য ইয়েমেন থেকে বাদশা আব্রাহার আসছিল। তো আল্লাহ তার ঘর রক্ষা করেছিলেন, কি দিয়ে করেছিলেন?
আবাবিল। আবাবিল পাখির আপনারা দেখছেন, এই চড়ুই পাখির মতো একটা আবাবিল পাখি। তো তার পা থেকে একটু ছোট ছোট কয়েকটা কাঙ্কর পড়েছে, পাথর পড়েছিল। সেই পাথরে বড় বড় এই হাতিগুলো কিভাবে মরে গেল, ধ্বংস হয়ে গেল। তো আমার আল্লাহ চাইলে তো পারেন নাকি?
অবশ্যই।
তো মুসলমান হিসেবে আপনি মানুষের কাছে চাইেন না, কোনো মানুষ আপনাকে কিছু দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করলাম, কোনো মানুষের দেওয়ার কোনো ক্ষমতা আপনাকে রাখে না। আপনি শুধু শুধু মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আপনার সময় আপনি নষ্ট করেন, আপনার ইজ্জত আপনি নষ্ট করেন, আপনি তাকে ছোট হন, সমাজের কাছে ছোট হন এবং হয়েন না মানুষের কাছে ছোট। আপনি একমাত্র আমার রবের কাছে, স্রষ্টার কাছে আপনি রাত 3টার পরে মাথার কপালটা তার কুদরতি পায়ের নিচে আপনি দিয়ে আপনি বলেন, হে মালিক, আমি তোমার কাছে এটা চাই, আমার এই অভাব, আমার এই অনটন, আমার অভাব, সংসার চলে না, আমার মসজিদ চলে না, আমার মাদ্রাসা চলে না, আমার প্রতিষ্ঠান চলে না, আমার মেয়ের বিয়ে হয় না, আমার স্ত্রীর চিকিৎসার টাকা নাই, আমার সন্তানের চিকিৎসার টাকা নাই। আপনি সেই রবের কুদরতি পায়ের নিচে মাথাটা দেখে একটু বলেন, দেখেন আমার রব আপনাকে দেয় কি দেয় না। আমরা তো চাইতেই জানি না আমার রব দিবে কি করে, আমরা তো আল্লাহকে চাই না, চাই খালি উমুক বাই দেন, উমুক বাই দেন, উমুক বাই দেন, এগুলো বাদ দিয়ে দিতে হবে। আমি একটা নির্বাচন করার স্বপ্ন দেখছি, বুঝছেন? আমার এলাকার কিছু মানুষ বলে, হান্নু ভাই আপনি তো কাউন্সিলর তিনবার হয়েছেন, সর্বোচ্চ ভোট পেয়ে তিনবার কাউন্সিলর হয়েছেন, এবার আর এই কাউন্সিলর মাউন্সিলর বাদ দেন, এবার এমপি করেন, নইলে মেয়র করেন। তো এই জীবনে চাওয়ানোর এই সাহস পেলাম না কি এর এমপি চাবো, এত বড় আসন, সেই টঙ্গিতে শুরু করে এই শ্রীপুর পর্যন্ত, কালিয়াকৈর পর্যন্ত এত বড় আসন, চাওয়ার এই সাহস পাইলাম না। তো আল্লাহকে তো যতবার যাই ততবারই বলি আর কি, কিছু না কিছু তো বলি। তো আমি কথাটা এই কারণে বলতেছি আর কি, যে আমি আমার মাওলার কাছে 30 বছর আগে চাইছি যে মালিক কোনো একদিন ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করার স্বপ্ন দেখি, জানি না আমার ভাগ্যে সেটা হবে কিনা, কিন্তু 30 বছর পরে আইসে এমন একটা আসন হয়েছে ছোট করে, কাশিমপুর, বাসন, কাউলতিয়া, সাবেক পৌরসভার এই আমাদের বাড়িয়া, এই 5টা আসনের মধ্যে হইল আমার বাড়ি, গাজীপুর শহর হইল আমার বাড়ি, সবটির কেন্দ্রবিন্দু গাজীপুর সদর আসনটা। তো এটার মধ্যে দিচ্ছে। তো এটার মধ্যে আমি নির্বাচন করি যে আমার এলাকার মানুষ ভোট দিতে না আসে, আমাকে ভোট না দেয়, আমার আল্লাহ চাইলে তো আপনাকে হাসপাতালে রাখতে পারে, বাড়িতে রাখতে পারে, কোনো পাঠাই দিতে পারে, ইলেকশনের দিন কেউ আপনি নাও আসতে পারে, আমার আল্লাহ চাইলে পারে না, পারে না। তো আমি মালিকের কাছে বলে আসছি, এ মালিক আমি তোমার কাছে এটা চাই, আমি আপনার দরবারে এটা চাই। যেই জায়গায় বলা দরকার, অনেক বছর আগে মিয়াজি সাহেব একটা জায়গা দেখাইছিলেন, সেই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমি একটা জায়গায় কথা বলতেছিলাম, কিন্তু ওই যে সব সময় ধাক্কায় ধুক্কায় কুনি মাইরা কই নিয়ে ফালায় আমার আল্লাহ মালিক জানে, দাঁড়ানোরই সময় পাই না, সুযোগই পাই না। কিন্তু আমার মালিক আমাকে এইবার ওই জায়গাটায় রাখছেন অনেকক্ষণ সময়, আমি ওইখানে যা বলার বলছি। তো এই যে দেখেন আপনি হুজুর একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি যখন কথা বলি তখন কিন্তু সামনে লোক ছিল, এখন কিন্তু কথা বলার সময় অনেক লোক জড়ো হয়ে গেছে। দেখেন লোক বাড়ছে না কমছে? তো এটা আমার মালিককে আমি বলে আসছি, এ মালিক আমি আপনার কাছে ভিক্ষা চাই, আমি আপনার কাছে ইজ্জত চাই, সম্মান চাই। আপনি চাইলে পারেন ইজ্জত দিতে, আপনি চাইলে পারেন বেজ্জত করতে। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট বুশ বক্তব্যের সময় জুতার বাড়ি মারিয়ে দিচ্ছে, একটা দিয়ে দিচ্ছে, দেয় নাই? তো আমার মালিক চাইলে আমার এখান থেকেও দিতে পারে, কিন্তু আবার এটা আবার চাইলে এখানে সম্মান নিয়ে ফিরে যেতে পারি, পারি না? তো ওই মালিকের কাছে সম্মান চাইছি, মালিক আমাকে সম্মান দিবে। আমি দুনিয়ার কারো কাছে চাইতাম না, আমি মালিকের কাছে চাইছি, আসমানের মালিকের কাছে। জমিন হলেন আপনারা। যদি মনে করেন যে আমাদের শহরে একটা ছেলের জন্ম হয়েছিল হান্নান মিয়া হান্নু, তিনবারের কাউন্সিল হয়েছে, ভাওয়াল কলেজে তিনবার নির্বাচন করছি, 6টা আমি জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ভোটে নির্বাচিত হয়েছিলাম, 7টা আমি দুইবার গাজীপুর এই পৌরসভার দুইবার মোজাম্মেল হকের সাথে মেয়র নির্বাচন, পৌর চেয়ারম্যান নির্বাচনের প্রার্থী হয়েছিলাম। এই 9টা নির্বাচন আমি অভিজ্ঞতা থেকে বলতেছি, এই এলাকার মানুষ হান্নুকে ফেলে দিবেন। আমি আপনাদেরকে ফেলে রেখে কোথাও যাই নাই, আপনারা আমার এই শহরের মানুষ ফেলে রেখে যাবেন না। আমাকে খুঁজে এই শহরেই পাবেন। আমার বাড়ি যদি জয়দেবপুর বাজারের ভিতরে, বাস টার্মিনালের ভিতরে, আমাকে আপনারা এখানে পাবেন, দূরে যেতে হবে না। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আগলে রেখেন, আমি আপনাদেরকে ফেলে কোথাও যাব না। যদি কখনো আসি আপনাদের কাছে কিছুর জন্য, সেদিন আপনারা আমাকে বুকে জায়গা দিয়েন, আপনার বুকে আমাকে টেনে নিয়েন, একটু জায়গা দিন বসার জন্য, এক কাপ চা খাওয়ার জন্য। আমার কাছে আপনার কিছু চাই না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। আপনার যে কোনো প্রয়োজন, এই যে তাফসির মাহফিল তো 27 বছর করি, 27 বছর তাফসির মাহফিল করতে জামিয়া ইসলামিয়া হয়েছে। জামিয়া ইসলামিয়ার মাদ্রাসা 300 ছাত্র আছে, জায়গা আছে, ছাত্র আছে, অভিভাবক আছে, কত ছাত্র এখন বড় বড় পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়াশোনা করে। আর কিছু যদি নাও পারি, কিন্তু একটা মাদ্রাসা আমি হাবিবুর রহমান মিয়াজি তাজুর একটা করছি, কিন্তু প্রতি বছর 2, 4, 10, 20 জন করে আমরাও কিন্তু পাগড়ি পরাই দিই। তারা পৃথিবীর বিভিন্ন জায়গায়, তাদের একটা দোয়া আছে, তাদের একটা দোয়া আছে, আলেমুল আমাদের একটা দোয়া আছে। তো দোয়া কোনো আল্লাহর কাছে চাইলে আমি তো চাই, আবার যদি আপনারা ওটা লগে চান, আল্লাহ কবুল করবে না? করবেন তো আমার দোয়া। আমি কি ভোট চাই না, কিন্তু আমি দোয়া চাইছি আল্লাহ যেন আমার ভিতরে যে নেক কিছু থাকে, মানুষের সেবা করার ইচ্ছা থাকে, দেখে সৎভাবে হালালের উপর ভর করে চলি, হারাম খাই না, হারামের উপরে চলি না, হালালের উপরে চলি, ন্যায় ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য তিনবার কাউন্সিল হয়েছে। আমার এলাকায় যান, জিজ্ঞেস করে এমন কোন মায়ের ছেলের জন্ম হয়েছে কিনা যে হান্নু জীবনে কাউন্সিলর কিছু করতে এসে একটা বিচার করছে, বিচারের পক্ষে নাকি সঠিকটা না করে বেঠিকটা করছে, কার কাছে 100 টাকার চাঁদা নিছে, বাড়ি ঘর দখল করে চান্দাবাজি করে চলছে, কোনো খারাপের মধ্যে ছিল। আমি চ্যালেঞ্জ করে গেলাম, এখানে আপনার চ্যালেঞ্জ যদি পান তাহলে বলেন পরীক্ষিত। হিন্দু সম্প্রদায়ের মানুষ সব ভোট দিয়ে দেয় হান্নুরে, আওয়ামী লীগের লোকেরা সব ভোট দিয়ে দেয় হান্নুরে, কেন দেয় সেটা তারা জানে, তাদেরকে জিজ্ঞেস করবেন দলমত নির্বিশেষে। আমি সকলের হান্নু, আমি কোনো একক হান্নু না, আমি আপনাদের হান্নু এর বাকি জীবনটা এই শহরে পার করতে চাই। আপনাদের হৃদয়ের মণিকোঠা আমাকে জায়গা দিবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, আমাদেরকে নেক হায়াত দান করুক, আমাদেরকে সুস্থ দান করুক, আমাদের ছেলে মেয়েদেরকে যেন সুশিক্ষায় শিক্ষিত করে, উচ্চ সম্মান এবং মর্যাদার সাথে আমাদের সামনে হাজির করে, আমরা যেন মাথা উঁচু করে পৃথিবীর বুকে বলতে পারি আমি একজন বাবা, আমার সন্তানটা পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আমার বাড়িতে ফিরে আসছে, আমার মেয়ে একটি ভালো চাকরি করেছে, আমার মেয়ের একটি ভালো বিয়ে হয়েছে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।